বলতো এটা কি ডাল?
এটা দেখি একটু, এটা তো মুগ ডাল, মুগ ডাল লাগছে এটা তো, কিন্তু কালারটাও তো মুগ ডালের আসছে না। এটা মানে এক্সপায়ার ডেটের মুগ ডাল।
রং উঠে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, রং উঠে গেছে, ফেড হওয়া মুগ ডাল পড়ে যাচ্ছে।
না, মুগ ডাল নয় এটা, বল ঠিক করে বল।
এটা কি ডাল? মটর ডাল, অরহর ডাল এগুলোও তো নয়, মুসুর ডালও নয়। তাহলে অরহর ডাল, অরহর ডাল তো আমার মটর ডালের মতন মতো দেখতে হয়। কলাইয়ের ডাল হতে পারে। কলাইয়ের ডাল কি?
হ্যাঁ, কলাইয়ের ডাল,
হ্যাঁ, মানে যেটাকে আমরা বিউলির ডাল বলি, তাই তো?
একদম একদম।
তাহলে এটা আজকে রান্না হচ্ছে নাকি?
আজকে করবো
হ্যাঁ, রান্না করো, আর রেসিপিটা আজকে বন্ধুদেরকে দেখাবো।
রেসিপি দিই আমি, এই বিউলির ডাল সবাই রান্না করে,
আরে সবার মধ্যে কোনো কেউ কেউ পারে না এমনও আছে, আর তুমি তো নিশ্চয়ই ডিফারেন্টভাবেই করো, নিশ্চয়ই করো।
একটু ডিফারেন্ট করি, কারণ সবাই মৌরি দিয়ে করে,
ব্যাস, আর তুমি মৌরি দাও না।
আমি মৌরি।
এবার আরও কত কি এরকম ডিফারেন্ট করো তার ঠিক আছে। চলো চলো আজকে রেসিপিটা দেখাবো, চলো চলো।
চল দেখাই। এর মধ্যে আড়াইশো কলাইয়ের ডাল আছে, ঠিক আছে?
আচ্ছা, কড়াতে দিয়ে দিলে
হ্যাঁ, কড়াতে দিয়ে দিলাম। এটা শুকনো কড়াই একটু ভাজতে হবে।
যাতে কালারটা এসে যায় নাকি, মুগ ডালের কালার এসে যায় যাতে। কে বুঝবে বলো তো এটা মুগ ডাল না কলাই ডাল, একই তো দেখতে, শুধু কালারটুকুই আলাদা।
দেখি না, মুগ ডালটা হলুদ,
আর ওইটাই বললাম কালার ফেড হয়ে যাওয়া মুগ ডাল।
মুগ ডালের জন্ডিস হয়েছে, এর জন্ডিস হব
না না, কালার ফেড হওয়া মুগ ডাল।
ঠিক মনে হয় তাই না?
হ্যাঁ, তবে দেখলাম তুমি আজকে আলু পোস্তও করেছো। তা আলু পোস্ত তো টক ডাল দিয়ে ভালো লাগে, আর নয়তো বিউলির ডাল দিয়ে।
হ্যাঁ, এই দুটো দিয়েই ভালো লাগে আলু পোস্ত, তবে অরহর ডাল দিয়েও ভালো লাগে।
হুম, সত্যি কথা বলতে কি ডালগুলোর কাঁচা অবস্থায় চিনতে পারি না, রান্না হওয়ার পর বুঝতে পারি খেয়ে যে হ্যাঁ এটা বিউলির ডাল, এটা মুগ ডাল।
দেখবি অরহর ডাল দিয়েও আলু পোস্ত ভালো লাগে।
হ্যাঁ, অড়হর ডাল দিয়ে আলু পোস্ত ভালো লাগে,
এবার শুকনো কড়াই একটু ভেজে নিতে হবে হালকা করে, মুগের ডাল যেমন করে ভাজে ওরকম ভেজে নিতে।
মানে হালকা ভাজা, তাই তো? ওরকম। ঠিক আছে, ভাজা কমপ্লিট হোক, তারপর আমরা দেখি আবার কি হয়। এ দেখো বন্ধুরা, ফেড হওয়া মুগ ডাল, মানে বিউলির ডাল আর কি, হয়ে গেছে,
হুম, চড়া আছে, আমরা এক দেড় মিনিটের মতো করে ভেজে নিলাম শুকনো কড়াই।
শুকনো করে ভাজা হয়ে গেছে। হ্যাঁ,
একটু ভাজা ভাজা গন্ধ বেরোবে তখন নামিয়ে ফেলবে। এবার এটাকে ভালো করে ধোবো,
আচ্ছা, হুম
ভালো করে জল পাল্টে পাল্টে কষলে কষলে ধুয়ে নিয়েছি দু তিনবার চারবার মতো, ঠিক আছে?
হুম,
ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার এটা প্রেশার কুকারে দিয়ে দেবো। কড়াতে করা যায়, কিন্তু কড়াতে করলে অনেক টাইম লাগে।
সিদ্ধ হওয়ার জন্য প্রেশার কুকারে দিয়ে দিচ্ছ, তাই তো?
হুম, এটা প্রেশার কুকারে দিলে খুব একটা অসুবিধা হয় না। অন্য ডাল যেমন একটু বাজে হয়ে যায়, এটা কিন্তু অতটা খারাপ হয় না কিছু।
হুম, তো সব হয় না তো। এটা প্রেশার কুকারে এখন সিদ্ধ হতে দেওয়া হবে, তাই তো? হ্যাঁ,
হুম, সিদ্ধ হতে দেওয়া হবে, তার মধ্যে কি দেবো সেটা দেখি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটাকে সিদ্ধর জন্য রেডি করো। এটার মধ্যে জল দিয়ে দিচ্ছ, তাই তো?
হ্যাঁ,
এখানে কতটুকুর মতো জল দিলে?
এই ডোবার পরে এইটুখানি উঁচুতে থাকবে।
এরকম ভাবে।
এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ।
আচ্ছা,
আমরা অন্য ডাল কিন্তু এর মধ্যে হলুদ টলুদ দিই না, আর লঙ্কার গুঁড়োও দিই না, এটা লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, একটু ঝাল ঝাল থাকবে।
হ্যাঁ এটা হুম
আন্দাজ মতো নুন,
হুম
যেহেতু এটা একটু ম্যারমেরে খেতে সেহেতু একটু নুন দিতে হবে, একটু চড়া চড়া নুন হবে, আর ওই জন্য ঝালটাও দিলাম।
হুম আচ্ছা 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 হুম
এতে একদম মিষ্টি না, মিষ্টি চিনি দেবেন না।
হুম
দিয়ে এবারে নুন দিলাম, হলুদ দিলাম আর লঙ্কা দিলাম।
ব্যাস, এবার আটকে বসিয়ে দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ
তারপরে এটা এখন সিদ্ধের জন্য অপেক্ষা করতে হবে, তাই তো?
হ্যাঁ, দুটো সিটি মারি।
আচ্ছা, তারপরে আমরা আবার আসছি। ডালটা সিদ্ধ হয়ে গেছে?
হ্যাঁ
আচ্ছা, এখানে দেখছি তুমি কড়াই তেল বসিয়েছো।
হ্যাঁ,
আচ্ছা, আবার এখানে তেজপাতা ধোয়া হচ্ছে। কি করবে এবারে? আচ্ছা, শুকনো লঙ্কার তেজপাতা জমানো হচ্ছে, মনে হয় তেলে ছাড়া হবে এটা।
আমি বিউলির ডালে কোনো রকম মৌরি ইউজ করবো না, করবো না,
হুম, না বুঝেছি।
কেন মৌরি দিলে কি ওই ম্যারমেরের ডালটা ম্যারমেরেই থেকে যায়।
হুম
ডালটা কিন্তু খুব ম্যারমেরে খেতে, সেটাকে চটকা চটকা বানাতে হবে তো, তাই জন্য তেল দিয়ে একটু
হুম হ্যাঁ, লোদা লোদা খেতে একটু।
লোদা লোদা একটু ম্যারমেরে খেতে, মুসুর ডাল মুগের ডালের মধ্যে চটকা খেতে না।
হুম হুম
এবার এটাকে একটু ভাজবো শুকনো লঙ্কা,
আচ্ছা
কিছুটা রসুন বেটে রেখেছি,
আচ্ছা, এক চামচের মতো।
শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার দুটো তেজপাতা দিয়ে দিলাম।
হুম কেন?
যেটা দেবো এবার যেটা দেবো সেটা হচ্ছে রসুন বাটা।
হুম
রসুন বাটার মধ্যে এই ডালটা দিয়ে দেবো।
আচ্ছা
রসুনটা বেশি নাড়বে না, বেশিক্ষণ ভাজবে না।
আচ্ছা, হ্যাঁ।
দারুণ সেন্ট বেরিয়েছে, একদম কাঁচা, একটু কাঁচা কাঁচাই থাকবে, কিন্তু আবার গন্ধ বেরোনো চাই। দেওয়ার সঙ্গে সঙ্গে গন্ধ বেরিয়ে যায় অবশ্য। এই দু চার দু এক দুবার একবার নেড়ে ডালটাকে দিয়ে দেবো।
তো প্রেশার কুকার ধুয়ে জলটাও দিয়ে দিল, ভিতরে যেটুকু ডাল ছিল।
এবার এটা ফুটে উঠলেই আমাদের ডাল রেডি।
আচ্ছা, তার মানে এটাকে আবার চাপা দিয়ে রাখা হবে, তাই তো?
হ্যাঁ, এটাতে কিন্তু চিনি দেবেন না,
হ্যাঁ, চিনি দেওয়া যাবে না, ঠিক। চিনি তো দাওনি, একটু ইউজ করতে পারে না, তাই তো?
না।
ঠিক আছে।
এবার কি এটাকে চাপা দিয়ে রাখা হবে?
হ্যাঁ, এবার তলায় লেগে যাচ্ছে, সেই জন্য একটুখানি নেড়ে দিলাম। এটা একটু ফুটে উঠলেই হয়ে যাবে।
হুম, আচ্ছা, হুম।
ঠিক আছে,
তো আমরা আবার তারপরে ফুটে ওঠার পর আসছি।
ফুটে উঠুক দেখাচ্ছি।
তো বন্ধুরা, আমাদের ডাল তৈরি এবং আমরা নামিয়েও ফেলেছি।
এটা একদম ঘন, একটু ঘন ঘন হবে ডালটা। আর যারা এই ডালটা ম্যাড়মেড়ে বলে খেতে চায় না, তাদের এইভাবে করে খাওয়ালে দেখবেন অনেক খেতে চাইবে।
যারা মৌরি দিয়ে বিউলি ডাল খেয়েছে এবং বিউলি ডাল পছন্দ করে না, তারা এইভাবে খেয়ে দেখো, তাদের অবশ্যই খুব ভালো লাগবে। এবং রেসিপিটা তোমরা ফুল দেখে কমেন্টে জানিও বা বাড়িতে করে কমেন্টে জানিও যে কেমন লাগলো।
আর গরমকালে এই ডাল খাওয়া খুব ভালো, পেট ঠান্ডা করে এবং সুগার রুগী সুগার রুগীর পক্ষে খুব ভালো। এটা হচ্ছে সুগার নেমে যায়, বিউলির ডাল এবং মুগের ডাল খেলে সুগার নেমে যায়
আর আমরা এই ডালে আজকে এইটা, এই বিউলি ডাল আর আলু পোস্ত, আহ গরমকালে বাঙালিদের জমিয়ে খায় এই খাবারটা, তাই না? এত ভালো লাগে।
একদম।
তো চলো বন্ধুরা, আজকের মতো চলি, টাটা।